যখন অসুস্থ হয়ে যাই আল্লাহ আমাদের একটু সুস্থ করে দিলে আমরা কি দোয়া করি আমরা বলি আল্লাহ আমাদের পুরোপুরি সুস্থ করে দেন আল্লাহ তখন বলেন দাঁড়াও তুমি যখন পুরোপুরি সুস্থ ছেলে যখন কোন ধরনের অসুখ বিসুখ তোমার ছিল না তখন তো তুমি কখনো আমাকে এত আন্তরিকতার সাথে ডাকোনি কখনো এত ব্যাকুল হয়ে আমার আমল করনি এভাবে চোখের পানি ফেলে আমার কাছ থেকে কিছু চাওনি তাই আমার থেকে উপহার স্বরূপ আমি তোমাকে এই রোগটি দিলাম এই সমস্যা দিলাম এই বাধা বিপত্তি দিলাম কারণ আমি জানি আমার কাছে ফিরে আসার জন্য তোমার এই সমস্যার প্রয়োজন ছিল অর্থাৎ আমাদের জীবনে যে সমস্যাগুলো আসে হয়তো সেটা থেকে একটা একটা উপহার নিয়ামত কারণ এক সপ্তাহ জন নিয়ে পড়ে থেকে এমনকি এক বছর অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থেকে অথবা কোনো প্রয়োজনকে হারানোর ফলে যদি আমরা আল্লাহকে পেয়ে যাই তাহলে বাস্তবে তা শাস্তি নয় বরং এ হল আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক বিরাট উপহার কিন্তু অনেক সময় আমরা দেখি যখনই আল্লাহ আমাদের জীবন থেকে কোনো বাধা বিপত্তি বালা মুসিবা সরিয়ে নেন আমরা তাকে আবার ভুলে যাই আমরা যেন এটা হতে না দেই আল্লাহ সুবাহ কোরআনে বলেন এখানে যে ভাষা ব্যবহার করা হয়েছে তার ব্যাকরণগত বিশ্লেষণ করে দেখলে আমরা দেখব আল্লাহ বলছেন যে কোনো সন্দেহ নেই আমরা একেবারে নিশ্চিত হয়ে বলতে পারি যে আল্লাহ অবশ্যই অবশ্যই নিঃসন্দেহে আমাদের বৃদ্ধি করে দিবেন। কিন্তু কি বৃদ্ধি করে দিবেন। বৃদ্ধি করবেন আমাদের নিয়ামতগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের উপহারগুলো আমাদের জীবনে ভালো যা কিছু ঘটে সব কিছুই তিনি বৃদ্ধি করে দিবেন কি করলে আমরা যদি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হই অর্থাৎ আল্লাহর নিয়ামতগুলো আমাদের কৃতজ্ঞতার সাথে ঘনিষ্ঠভাবে সম্পৃক্ত আমরা যদি আল্লাহর প্রতি কৃতজ্ঞ না হই তাহলে আমাদের জীবনে আপাত দৃষ্টিতে যা কিছু ভালো জিনিস আছে তা আসলে আল্লাহর আল্লাহর নিয়ামত নয় বরং এটা পক্ষ থেকে শাস্তি একটা বড় ধরনের পরীক্ষা যেমন ধরুন একজন মানুষের খুবই আরামদায়ক বিছানা আছে কিন্তু সে আল্লাহর প্রতি কৃতজ্ঞ না এই বিছানাটাই তার জন্য আদাব বা শাস্তিতে পরিণত হতে পারে কিভাবে সে এই বিছানায় এতটাই আরাম করে ঘুমায় যে সে ফজরের নামাজের জন্য উঠতে পারল না সে আল্লাহর থেকে দূরে সরে গেল অপরদিকে আরেকজন মানুষের জীবনে আপাত দৃষ্টিতে খারাপ কিছু ঘটে গেল। হয়তো তার বাবা হায়াতকে দীর্ঘ করে দিন এবং যাদের ইন্তেকাল করেছেন তাদের ক্ষমা করুন কিন্তু উদাহরণস্বরূপ আমরা দেখি যদি তার বাবা মা মর্মান্তিক দুর্ঘটনায় ইন্তেকাল করেন কিন্তু এর ফলে সে ইসলামকে পূর্ণাঙ্গ রূপে পালন করা শুরু করল সে আল্লাহর প্রতি অকৃতজ্ঞ হল না এক্ষেত্রে এই আপাত দৃষ্টিতে খারাপ ঘটনাটাই প্রকৃতপক্ষে